আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে পুরুষাঙ্গ চুপসে যায় কেন বা একেবারে ছোট হয়ে যায় কেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের ম্যাক্সিমাম পুরুষদের মাঝে একটি কমন প্রশ্ন যে আমার পেনিসটা ইরেকশন যখন হয় তখন ঠিক আছে, বাট এমনি সময় কেন চুপসে যায় বা ছোট হয়ে থাকে, এবং অনেক ক্ষেত্রে আবার দেখা যায় যে সহবাস যখন করব তখনও কিন্তু এটা চুপসে যাচ্ছে বা ছোট হয়ে যাচ্ছে, এরকম কেন হয়? আসলে মূল বিষয়টা হচ্ছে যে আমাদের পুরুষাঙ্গটা যদি সবসময় দাঁড়িয়ে শক্ত হয়ে থাকতো তাহলে কিন্তু আমরা স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারতাম না। এটা কিন্তু আমাদের ভালোর জন্যই আল্লাহ তাআলা এমন সৃষ্টি করেছেন, আমরা ইলাস্টিসিটি সম্পূর্ণভাবে তৈরি করেছেন, যেটা প্রয়োজনের সময় বৃদ্ধি পাবে, আবার প্রয়োজনের যখন ফুরিয়ে যাবে তখন এটা চুপসে ছোট হয়ে যাবে। তাছাড়াও কিছু কিছু কারণে এটা চুপসে যায় বা ছোট হয়ে যায়। তার মধ্যে প্রথম নম্বর যে কারণ সেটা হচ্ছে মানসিক চাপ বেশি থাকা। যদি আপনি অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা থাকেন বা মানসিকভাবে যদি বেশি চাপে থাকেন তাহলে দেখা যাবে যে আপনার যে পেনিসটা আছে এটা চুপসে থাকবে বা ছোট হয়ে যাবে। এটা অনেক চেষ্টা করার পরেও দেখা যাচ্ছে এটা শক্ত হচ্ছে না বা দাঁড়াচ্ছে না বা দাঁড়াবে না। এটা হচ্ছে একটা অন্যতম কারণ। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে তাপমাত্রার কারণে এটা হয়ে থাকে। অর্থাৎ যখন দেখবেন যে আপনার তাপমাত্রা অতিরিক্ত পরিমাণে ঠান্ডা থাকবে বা অতিরিক্ত গরম থাকবে তখনও কিন্তু এমনটা হয়ে থাকে। যখন দেখবেন যে বৃষ্টির দিনে বা শীতের দিনে শীত করতেছে তখন একেবারে চুপসে ছোট হয়ে এক থেকে দেড় ইঞ্চির মধ্যে চলে আসতেছে। আবার যখন একটু গরম আবহাওয়া পড়তেছে দেখা যাচ্ছে এটা একটু লম্বা হয়ে বড় হয়ে ঝুলে যাচ্ছে। তো এরকম হয়ে থাকে তাপমাত্রাগত কিছু কারণে। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে ইরেকশনগত কিছু কারণ। অর্থাৎ যখন আপনি যৌন ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করতেছেন মনের মাঝে, অথবা দেখা যাচ্ছে যৌন বিষয়ক চিন্তা করতেছেন বা কোনো একটা মেয়ে বা মহিলাকে নিয়ে হঠাৎ করে এক্সাইটেড হয়ে গেলেন, তো এরকম একটা অবস্থা যখন আপনি উপনীত হবেন, যখন আপনার মধ্যে ইরেকশন হবে তখন তো এটা দেখবেন ঠিকই বড় হচ্ছে বা বড় হয়ে যাচ্ছে। কিন্তু যখন আপনি এই ইরেকশনের চিন্তা ভাবনা না করছেন তখন কিন্তু এটা চুপসে যাবে বা ছোট হয়ে থাকবে। এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। চার নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে ওজন বৃদ্ধির মেডিসিন খাওয়া বা চুল পড়ে যাওয়ার জন্য যারা চুল বৃদ্ধির জন্য মেডিসিন খাচ্ছেন, এই সমস্যার জন্য যারা মেডিসিনগুলো খান এখানে কিছু স্টেরয়েড যুক্ত উপাদান থাকে। যে স্টেরয়েড যুক্ত উপাদান খাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের শরীর খুব বেশি মোটা হয়ে যায় বা আমাদের চুল পড়ার সমস্যা থাকলে এটা দূর হয়। কিন্তু এই চুল পড়ার সমস্যা দূর করতে গিয়ে বা শরীর অতিরিক্ত মোটা তাজা করার জন্য আমাদের শরীরে কিছু হরমোনাল ইমব্যালেন্স চলে আসে, যার কারণে আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলে ঘাটতি দেখা দেয় এবং আমাদের পেনিসটা একেবারে চুপসে যায়, ছোট হয়ে যায়। পাঁচ নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে প্রোস্টেটের বৃদ্ধি। আমাদের যদি কারো প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হয়ে যায় পুরুষের, বা এটা যদি রিমুভ করতে হয় বা অপারেশনের প্রয়োজন হয় বা অপারেশন করে কেটে ফেলা হয়, এরপরে দেখা যায় পেনিসের যে সুদৃঢ়তা এটা আর আগের মতো থাকে না, এটা অনেকটাই চুপসে যায়। ছয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে প্যারোনিস ডিজিজ। অর্থাৎ এই সমস্যা যদি কোনো পুরুষের হয় তাহলে দেখা যায় লিঙ্গটা বেঁকে যায়, কখনো কখনো বড়শির ন্যায় বেঁকে যায়, কখনো এরকম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা হয়ে যায়, এবং যার কারণে পেনিসটা কিন্তু তখন অনেকটা ছোট মনে হয় বা এটা কিন্তু অনেক ক্ষেত্রে সঠিকভাবে দাঁড়াতে পারে না, যার কারণে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এটা চুপসে ছোট হয়ে থাকে।
সাত নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে বিভিন্ন বিকৃত মৈথুনে লিপ্ত হওয়া, যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করা, যে যেখানে দেখা যায় একজন পুরুষ হাত দিয়ে তার পেনিসটাকে অতিরিক্ত ওঠানামা করার মাধ্যমে এটা করতেছে। আবার অনেকে দেখা যায় বেড মৈথুন করা, অনেক সময় দেখা যায় বেডশিটের সাথে পেনিসটা মিশিয়ে ঘর্ষণের মাধ্যমে বীর্যপাত করা, পিলো মৈথুন করা, অনেক সময় দেখা যায় বালিশ নিচে দিয়ে সেটা দিয়ে আসলে মৈথুনের মাধ্যমে বীর্যপাত করা। এই যে যে বিকৃত যৌনাচারে লিপ্ত হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় সমকামিতা, বহুগামিতা, এগুলোর কারণে একজন পুরুষের পেনিসের স্বাভাবিকতা নষ্ট হয়ে যায় এবং সেটা চুপসে থাকে। আর লাস্ট নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে অতিরিক্ত বয়স, যার কাছে আমরা সকলেই হার মেনে যাই, একটা সময় হার মানতে হয়। সেটা হচ্ছে যখন একজন পুরুষের বয়স হয়ে যাবে, বয়স যখন চল্লিশ পার হবে, এরপর থেকে তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্সের কারণে আস্তে আস্তে পেনিসটা চুপসে থাকবে, ছোট থাকবে এবং একটা পর্যায়ে দেখা যাবে যে বয়স যত বাড়বে, পঞ্চাশ ষাট যখন ক্রস করে যাবে, তখন আস্তে আস্তে এটা একেবারে চুপসে ছোট হয়ে যাবে এবং এটা কিন্তু আর আগের মতো সুদৃঢ় হবে না, শক্ত হবে না। তাছাড়া অনেক পুরুষের দেখা যায় অতিরিক্ত পরিমাণে যারা মাদক সেবন করেন, ধূমপান করেন, বিড়ি সিগারেট বা মাদক দ্রব্য যখন বেশি সেবন করতেছেন, তখন রক্তের যে স্বাভাবিকতা এটা নষ্ট হয়, হরমোনাল ইমব্যালেন্স চলে আসে। সে কারণে কিন্তু অনেকের এই যে যে পুরুষাঙ্গটা চুপসে যায় বা ছোট হয়ে যায়। তো মোটামুটি এই কারণগুলোর জন্যই কিন্তু একজন পুরুষের পেনিসটা চুপসে যায় বা ছোট হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।